এই hello hello guys, welcome welcome. নতুন একটা video নিয়ে চলে আসলাম আইডি কালেকশনের। এই আইডি হচ্ছে সাতান্ন লেভেল এবং দুটো ইভো আছে, উডপিকার আর হচ্ছে থমথম। চলুন আজ আমরা কালেকশনটা দেখা যাক। চলুন প্রথমে ড্রেস কালেকশনে যাব। চুল রয়েছে ছেচল্লিশটা এবং মুখের ফিস রয়েছে বাইশটা, দেখেন দেখে নেন। তারপরে চোখের ফিস আছে মনে করেন বারোটা, ড্রেস কালেকশন আছে চৌষট্টিটা এবং দেখেন, এবং হচ্ছে প্যান আছে পঁয়তাল্লিশটা এবং দুটো রয়েছে আটত্রিশটা এবং ইমোট রয়েছে পনেরোটা। কোনো অ্যানিমেশন নেই, কোনো কিছু নেই। ব্যাগ আছে বারোটা এবং ডুরাপেরি আছে সাতাশটা এবং প্যারাশুট আছে চব্বিশটা। আর হলো গান কালেকশনগুলো দেখবো এবারটা। চলুন আপনারা সবাই দেখতে থাকেন video.
ভিতরে সব পনেরো ফিট, ঘরগুলো চোদ্দ ফিট আছে। আর মেন কথা মেন কথা মেন কথা মেন কথা কি, আমরা এই গাড়িতে যেতে হবে, ঠিক আছে? ওই গাড়িতে করে আমার গাড়িতে যেতে হবে, কারণ আমার তিন ফিট আমার বলছি মূলত আমার তিন ফিট ফুটা ভাবটা আমার কথা ছিল। এখন যেহেতু কিছুটা তিন ফিট হয়নি, ওই চার গাড়িটা আমার তিন ফিট।
আজকে এই কালেকশন ভিডিওটা ছিল এই আইডিটা, কারণ এই আইডিটা আমার, দেখতে তো পাচ্ছেন এই আইডিটা হচ্ছে আমার। এই আইডিতে মনে করেন video পাবেন। আর এই যে আমার আইডি পার্মানেন্ট গেট আপ দেখতেই তো পাচ্ছেন। আজকে সবার আল্লাহ হাফেজ।